ইনফরমেশন দিতে আপনি যে ইনফরমেশনগুলো দিয়েছেন সঠিক হয়েছে আমরা এই আপনার একমাত্র আপনি দাবি করতে অভিযোগ করে সেই থেকে আমরা একটা ভেরিফিকেশন কোডটা পাঠিয়েছি একটু ভেরিফিকেশন কোডটা আপনার সাথে মিলিয়ে নেবেন আপনি কি পেয়েছেন এসএমএসটি অসংখ্য ধন্যবাদ স্যার। শুভ জন্য। এখন থেকে এই অ্যাকাউন্টের একমাত্র আপনি স্যার। ভালো প্রকাশ থেকে নাহিদ বলছি। লাখ টাকা এই লাখ টাকা কই গেছে? ফোনারাক্ষণ আমার পকেটে থাকে ঠিক আছে কিন্তু এই ফোনের যে প্রকাশ অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড সেটা তো আমার কাছে নাই সেটা তো আপনার কাছে টাকা যদি পাঠাইতে হয় পাসওয়ার্ড দিয়ে সেটা আপনাকে পাঠাইতে হবে আমি কেমনে পাঠাবো